অলরাইট, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি ভালো আছেন। অনেক দিন পর আজকে আবার একটু বাইক নিয়ে বের হলাম অফিসে যাওয়ার উদ্দেশ্যে। আজকে দিনের শুরুতে যেমনটা আজকের ওয়েদারটা মোটামুটি ভালোই, খারাপ না, কেননা বেশ কয়েকদিন যাবৎ প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছিল, মুষলধারে যখন মানে যখন তখন বৃষ্টি, কোনো প্রকার বৃষ্টির পূর্বাভাস ছাড়াই যখন তখন বৃষ্টি হয়ে যাচ্ছিল। যাই হোক, এইগুলো জায়গাতে এত স্পিড আসা ঠিক না, যেটা বলছিলাম আর কি। তো সে তুলনায় আজকে ওয়েদারটা মাচ বেটার, অনেক ভালো ওয়েদার আজকে। দেখা যাক দিনের শুরুতে যদি ভালো হয়, দিনের শেষের দিকে গিয়ে ওয়েদারটা একটু খারাপ হয়। হ্যাঁ, যাই হোক, এখন একটা নিম্নচাপ চলতেছে, সেক্ষেত্রে আসলে যে এভাবে বলার তো কোনো কিছু নেই। প্রকৃতি চলবে প্রকৃতির নিয়মে। হ্যাঁ, আমাদের কোনটা ভালো লাগলো কোনটা খারাপ লাগলো সেটা প্রকৃতির দেখার কোনো বিষয় না। ওকে, প্রকৃতি চলবে প্রকৃতির নিয়মে, সেই নিয়মে চলতে হবে আমাদের, এটাই বাস্তবতা। এটাই এটা একটা অরক্ষিত রোড ক্রসিং, যখন একটা পার হতে হবে অবশ্যই আপনার দুই পাশে খেয়াল রাখতে হবে। অটো রিক্সার জ্বালায় রে বাবা রে বাবা, একদম অবস্থা খারাপ। অটো রিক্সা, অটো রিক্সা নামটাই অটো, সবই অটো। হ্যাঁ, জীবিকার তাগিদে শত শত মানুষ মানুষ যে আপনি যদি একটা ম্যানুফ্যাকচারার মানে ম্যানুফ্যাকচারার প্রতিষ্ঠানের সামনে যদি দাঁড়ান, ধরেন ম্যানুফ্যাকচারার অফিসগুলো মানে কোম্পানিগুলো বা ফ্যাক্টরিগুলো যেটাই বলেন না কেন, সাধারণত হচ্ছে আপনার আটটা থেকে অফিস শুরু হয়। হ্যাঁ, সেটা হতে পারে গার্মেন্টস, হতে পারে টেক্সটাইল, হ্যাঁ, ফেব্রিক রিলেটেড। দেখবেন ওখানে হচ্ছে আপনার এত মানুষ যে আপনি কল্পনাও করতে পারবেন না যে কি পরিমাণ মানুষ।
মানুষের এই মানুষগুলো তো ধরেন গ্রাম থেকে আসে। আপনি দেখবেন যে গ্রামে কোনো মানুষ নাই, কাজের লোক খুঁজে পাবেন না। যত মানুষ দেখবেন এই আপনার বিশেষ করে শিল্প এলাকাগুলোতে, স্পেশালি আপনার গাজীপুর, নারায়ণগঞ্জ, তারপরে হচ্ছে আপনার চট্টগ্রাম, হ্যাঁ, বা আসার সময় এই রাস্তা দিয়ে আসা যাবে না, প্রচুর পরিমাণ কাদা ময়লা, খুবই বাজে অবস্থা। তো যাই হোক, যেটা বলছিলাম আর কি আপনাদের সাথে, প্রচুর পরিমাণ মানুষ, হ্যাঁ, জীবিকার তাগিদে মানুষ এই স্পেশালি কর্মস্থলে যাচ্ছে। হুম, আল্লাহ তাআলা মানুষের রিজিক কতভাবে নির্ধারণ করে রাখছে তা আল্লাহই ভালো জানে। ওকে, দেখা হচ্ছে হাইওয়েতে গিয়ে। আর অল্প কিছুক্ষণ আর অল্প কিছুক্ষণ পরেই আমি হাইওয়েতে উঠে যাব, Dhaka Mymensingh highway. Okay, bye. আ আ আ আ ও রে বাবা রে। আ।